কি উৎস দাঁড়ান আছে আর জোনে কি করতেছিস বেরোচ্ছিস না আপনি কি সিরিয়াসলি ভাই দেখতে না না

আপনি আমার মাথার উপরে আচ্ছা সামনে একটু আগান ওখানে আলাদা একটা সামনে আগান সামনে আগান কোন জায়গায়

দেড় মাস আগে দেড় মাস দিয়ে দুই মাস হয়ে গেছে একটা পুলানো ধরে এনে ভাই মায়ের কণ্ঠ মায়ের কণ্ঠ বানাইছে ভাই করে দোকানে কি আকারে দোকানের